Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা প্রথম বইয়ের সুখী মানুষ গল্পের সৃজনশীল প্রশ্ন উত্তর নিয়ে, এবং তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নম্বর চারচল্লিশ এবং তোমাদের প্রতিটি বিষয়ের সৃজনশীলের প্লেলিস্ট কমেন্টে পিন করে দেওয়া আছে, তোমরা ওখান থেকে ক্লিক করে প্রতিটি সাবজেক্টের ভিডিওগুলো দেখে নিতে পারবে। এবং যারা এখনো পর্যন্ত School Sphere YouTube channel subscribe করে না, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। সৃজনশীল প্রশ্ন এক, প্রথমে আমরা উদ্দীপকটা পড়ে নিব, তারপর পরবর্তী তোমাদেরকে ক খ গ ঘ এর উত্তরটা দেখিয়ে দিব। বলা যে জোবেদ আলী ইউনিয়ন পরিষদের একজন সদস্য, এ নিয়ে টানা পঞ্চমবারের মতো তিনি বিপুল ভোটে নির্বাচিত হলেন। হবেনই বা না কেন, এলাকার মানুষ মানুষের অসুখ বিসুখ হলে সুস্থ না হওয়া অবধি মানে তিনি তার সহ্য শয্যা ছাড়েন না। সমস্যা বললে সমাধান নিশ্চিত না হওয়া পর্যন্ত তার মুখে অন্ন রচে না। সেই তার অসুখ হলে গায়ের লোক ভেঙে পড়লো, মানে কি সেই তার অসুখ হলে গায়ের লোক ভেঙে পড়লো। আচ্ছা ঠিক আছে, ওনার অসুখ হয়েছে আর গায়ের লোক ভেঙে পড়ছে। চোখের পানিতে বুক ভাসিয়ে প্রার্থনা করলো, আল্লাহ তুমি আমাদের জোবেদ ভাইকে সুস্থ করে দাও। ওকে, ক নাম্বার খ নাম্বার প্রশ্ন হচ্ছে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন, এবং গ ঘ হচ্ছে তোমাদের উদ্দীপক থেকে তোমাদেরকে লিখতে হবে। ডিরেক্ট উত্তরে চলে যাই আমরা। এটা ছিল তোমাদের প্রশ্ন। তো ক নাম্বার প্রশ্ন বলছিল যে আয়ুর্বেদ শাস্ত্র মতে যারা চিকিৎসা করেন তাদেরকে কি বলে? ক নাম্বার উত্তর হচ্ছে আয়ুর্বেদ শাস্ত্র মতে যারা চিকিৎসা করেন তাদেরকে কবিরাজ বলে থাকে। তারপর হচ্ছে খ নাম্বার প্রশ্ন আমাদের ছিল হাসু মোড়লের মৃত্যু কামনা করে কেন? এটা গল্প থেকে প্রশ্নটা করা হয়েছে, খেয়াল রাখবা ক এবং খ তোমাদের প্রবন্ধ গল্প কবিতা যেটা থাকুক না কেন ওটা থেকে প্রশ্ন করা হবে। গ এবং ঘ প্রশ্ন করবে তোমাদের উদ্দীপকের সাথে তোমাদের প্রবন্ধের অথবা কবিতার অথবা গল্পের কি ধরনের মিল অথবা অমিল রয়েছে সেগুলো নিয়ে প্রশ্ন করা হবে। তো খ নাম্বার উত্তর হচ্ছে এখানে দেওয়া আছে অন্যায়ভাবে হাসুর ও সুবর্ণপুর গ্রামের মানুষের কাছ থেকে সম্পদ লুট করে ধনী হওয়ার কারণে হাসু মোড়লের মৃত্যু কামনা করে। এটা হচ্ছে মেইন পয়েন্ট, এই যে প্রথম পয়েন্ট যেটা দিয়েছে এটার জন্য তোমাকে এক মার্ক দেওয়া হবে এটা লিখতে পারলে। এরপরে পরের পরের পয়েন্ট হচ্ছে ব্যাখ্যা, এই ঘটনাটার ব্যাখ্যা হচ্ছে এটা, ঠিক আছে? আমি আর পড়তেছি না, তোমরা দেখে নাও এখান থেকে। আমাদের গ নাম্বার প্রশ্ন বলছে জোবেদ আলীর সঙ্গে সুখী মানুষের যে মিল আছে তা ব্যাখ্যা করো। মিল এখানে কথাটা কি লেখা আছে? মিল লেখা আছে না, অনেক সময় এখানে মিল লেখা নাও থাকতে পারে, লিখে থাকতে পারে কি ধরনের সাদৃশ্য রয়েছে ব্যাখ্যা করো। কি কি লেখা থাকবে? সাদৃশ্য, ঠিক আছে? তখন তোমরা কি করবা, মানে মিল অথবা সাদৃশ্য একই কথা। সুখী মানুষ গল্পের সাথে কি কি ধরনের মিল আছে এগুলো লিখতে হবে, বা সাদৃশ্য আমি যেটা বললাম ওই সাদৃশ্য লেখা আছে এখানে। জোবেদ আলীর সঙ্গে সুখী মানুষ নাটিকার সুখী মানুষের সুখের সাথে সাদৃশ্যপূর্ণ, ঠিক আছে? সুখী মানুষ গল্পের সুখী মানুষের সাথে কি সাদৃশ্যপূর্ণ মিল মিল রয়েছে, কি কি মিল রয়েছে সেটা এখানে পয়েন্ট আকারে লিখছে। দেখো এক নম্বর পয়েন্টে লিখছে, দুই নম্বর পয়েন্ট এখানে লিখছে, এক নম্বর পয়েন্ট তোমার এয়া থেকে লিখছে, ওয়া থেকে তোমাদের গল্প থেকে লিখছে, দেখছো তাই না? এবং দুই নম্বর পয়েন্ট লিখছে উদ্দীপক থেকে, খেয়াল রাখবে এগুলা কোনটা কোথা থেকে লিখতেছে। এবং লাস্টে উদ্দীপক এবং তোমাদের প্রশ্নে প্রবন্ধে বা গল্পের মধ্যে কি ধরনের মিল রয়েছে সেটা লিখে দিবে। তখন ধরো এটা এখানে লিখে দিছে, ব্যাখ্যা করেছে, আমি আর পড়তেছি না, তোমরা পড়ে নাও, পড়লে অনেক টাইম লেগে যাবে।
এরপর ঘ নম্বর প্রশ্ন সমাধান করতে চলে যাই আমরা। ঘ নম্বর প্রশ্ন বলছে মোড়ল যদি জোবেদ আলীর মতো হতেন তাহলে তার চিকিৎসার জন্য সুখী মানুষের জামা তালাশ করতে হতো না, বিশ্লেষণ করো। মানে কি বলতে চাচ্ছে, মোড়ল তো ভালো মানুষ ছিলেন না, তাই না গল্পে, কিন্তু জোবেদ আলী ভালো মানুষ ছিলেন। কিন্তু মোড়ল যদি জোবেদ আলীর মতো মানে ভালো মানুষ হতেন তাহলে কিন্তু তার চিকিৎসার জন্য এরকম সুখী মানুষের জামা লাগতো না, এটা কিন্তু সত্য। এটা একটা গল্প আকারে চিন্তা করলে সত্য, তাই এটা বিশ্লেষণ করতে হবে, খুব সিম্পল। তো মোড়ল যদি জাবেদ আলীর মতো হতেন তাহলে তার চিকিৎসার জন্য সুখী মানুষের জামা তালাশ করতে হতো না, উক্তিটি যথার্থ। মানে কি যথার্থ মানে কি উক্তিটি সঠিক, কারণ ভালো মানুষ হলে তো তার সুখী সুখী মানুষের জামা খোঁজা লাগতো না, তিনি ভালো মানুষ, সবাই তার জন্য এমনিতে দোয়া করতো, তাই না? এটা সম্পর্কে এখন লিখছে। এই প্রথম পয়েন্ট যেটা লিখছে এটা হচ্ছে তোমার মানে তুমি তোমার কোনো গল্প না, উদ্দীপক না, তোমার মেন পয়েন্ট অফ ভিউ ওটা থেকে লিখতে হবে। প্রচুর অর্থ সম্পদ থাকার পরে অনেক সুখী সুখী হতে পারে না, অনেকে আবার কারো তা না থাকাও সে সুখী হতে পারে, অন্যের কল্যাণের মধ্যে প্রকৃত সুখ নেই। তো এটা হচ্ছে তোমার একটা পয়েন্ট অফ ভিউ লিখলা তুমি। এরপর উদ্দীপকের কথা লিখছো, এখান থেকে শুরু করছে পরবর্তী যতটুকু পর্যন্ত লিখে হইলো। এর পরবর্তীতে তোমার এই উদ্দীপক এবং তোমার কি বলে এটা প্রবন্ধ বা গল্প থেকে মিল লিখে এটা লিখতে হবে এবং কি কি ঘটনা ঘটছে এটা যথার্থ কেন এটা বিশ্লেষণ করে দিতে হবে, ঠিক আছে? এটা গেলো তোমাদের প্রথম এক নাম্বার সৃজনশীল। আমি পড়তেছি না, তোমরা পড়ে নিবে এগুলো। আমি জাস্ট তোমাদের প্যাটার্নটা বা ধারণা ধরনটা বুঝিয়ে দিচ্ছি আর কি, আর উত্তরটা তোমরা এখানে দেখে নিতে পড়ে পড়ে দিতে পারবা। তো এখানে বলছে সেলিম সাহেব নানা উপায়ে নানা পন্থায় সম্পদের পাহাড় গড়ে তুলেছেন। নদীর পার ভেঙে পড়ার মতো ইদানিং বিভিন্ন অজুহাতে সে পাহাড়ের বিরাট বিরাট অংশ হাতছাড়া হয়ে যাচ্ছে। রাতে দুশ্চিন্তায় ঘুম হয় না। তার মনে হচ্ছে যাকে তিনি একসময় সুখের উৎস ভেবেছিলেন তাই হয়ে উঠেছে এখন অসুখের মূল কারণ। ভাঙন যেভাবে লেগেছে তাতে বোঝা যাচ্ছে পাপের ধন প্রায়শ্চিত্তে যাবে। ঠিক আছে, এই যে ওনার নাম কি সেলিম সাহেবের সাথে কি মিল, কার মিল রয়েছে এখানে? আমাদের গল্পের মোড়লের মিল রয়েছে, তাই না? এটা সম্পর্কে হয়তো লিখবে এখন। ক খ হচ্ছে তোমাদের ডিরেক্ট গল্প থেকে প্রশ্ন করছে, হ্যাঁ। গ আর ঘ থেকে কি বলবে, উদ্দীপকের সাথে কি মিল অথবা মিল, এগুলা ডিরেক্ট প্রশ্ন এবং উত্তর দেখে নি। ক নম্বর প্রশ্ন বলা হয়েছে, ক নম্বর প্রশ্ন বলা হয়েছে নাট্যকার মমতাজউদ্দিন আহমেদের আহমেদের পেশাগত পরিচয় কি? এই যে গল্পটা লিখছে বা নাটকটা লিখছে তার পেশাগত পরিচয় কি সেটা সম্পর্কে লিখতে, পেশাগত পরিচয় হচ্ছে তিনি একজন শিক্ষক এবং বিখ্যাত অভিনেতা। ঠিক আছে। খ নম্বর বলছে হাসু মোড়লের আত্মীয় হওয়ার সত্ত্বেও হাসু মোড়লের আত্মীয় হওয়ার সত্ত্বেও তার অকল্যাণ কামনা করেন কেন? এটা অনেকটা ওই আগের প্রশ্নের মতো উত্তর দেখেন, আমি আর পড়তেছি না, গল্প পারলে এটা বানিয়ে বানিয়ে ইজিলি লেখা যাবে, মুখস্থ করার কিছু নেই এখানে। আর আমি মুখস্থ করতে কাউকে বলবো না যে মুখস্থ করো, কারণ এগুলো গল্প অথবা নাটকগুলো তোমরা বানিয়ে বানিয়ে লিখতে পারবা, একটু মনোযোগ দিয়ে পড়তে হবে। গ নম্বর প্রশ্ন বলছে মোড়লের চরিত্রের সঙ্গে সেলিম সাহেবের চরিত্রের সাদৃশ্য। আমি যেটা বললাম আগের প্রশ্নে, সাদৃশ্য লেখা যেখানে দেখবে সেটা মানে তোমার কোন কোন জায়গায় মিল আছে সেটা ব্যাখ্যা করতে বলছে। তাহলে মোড়লের চরিত্রের সাথে এই উদ্দীপক সেলিম সাহেবের মধ্যে কি কি মিল রয়েছে সেগুলো লিখবা এবং ব্যাখ্যা করবা সেটা। তো খুবই সিম্পল। প্রথমে তুমি মোড়ল সম্পর্কে লিখলা, হ্যাঁ মোড়ল সম্পর্কে চার লাইন বা পাঁচ লাইন, চার লাইন লিখলা ধরো, দেন তুমি উদ্দীপকের সেলিম সাহেব সম্পর্কে লিখলা। এবার লাস্টের লাইনে তুমি বলে দিবা যে এই এই জায়গায় সেলিম সাহেবের সাথে মোড়লের মিল রয়েছে, ঠিক আছে। আমি তোমাদেরকে মেন ধারণাটা বলে দিচ্ছি, এবার তোমরা দেখো উত্তর। এই যে এখানে মনে করো নাম্বার প্রথমে মোড়ল সম্পর্কে অনেক কিছু বলছে এখানে প্রথমে কয়েক দুইটা পয়েন্টে। তারপর হচ্ছে সুখী মানুষ নাটিকায় মোড়লের অনেক ধন সম্পদের কথা বলা হয়েছে, তিনি অন্যায়ভাবে অর্জন করছেন, তিনি মনে করতেন সম্পদ থাকলে সুখী হওয়া যায়, কিন্তু অসুখ হলে তিনি অসহায় হয়ে পড়েন ইত্যাদি বলার পরে আবার লাস্টে কার কথা বলে দিছে, সেলিম সাহেবের কথা বলে দিছে, মানে সেলিম সাহেব এরকম সেম সেম ক্যারেক্টার, ঠিক আছে। এটা গেলো গ নাম্বার প্রশ্ন উত্তর। এবার ঘ নাম্বার প্রশ্ন উত্তর বলছে মোড়ল আর সেলিম সাহেবের অসুখের মূল কারণ অভিন্ন সূত্রে গাঁথা। মানে মোড়ল এবং সেলিম সাহেবের অসুখের এই যে কারণটা, তাদের কারণটা কি মানে অভিন্ন সূত্রে গাঁথা, উক্তিটি বিশ্লেষণ করা। এবার আমরা উক্তিটি যথার্থ কি যথার্থ না সেটা দেখতে হবে। তো অবশ্যই উক্তির কথাটি সঠিক, মোড়ল আর সেলিম সাহেবের মানে অসুখের মূল কারণগুলো অভিন্ন সূত্রে গাঁথা, মানে একই এদের, মানে এদের অসুখ হওয়ার কারণ, কারণ অন্যায়ভাবে সম্পদ অর্জন করছে ওনারা, that's why এই ওনাদের এই অশান্তি। এটা এবার তুমি মোড়লের দিক থেকে একটা লিখতে হবে, সেলিম সাহেবের দিক থেকে একটা পয়েন্ট লিখতে হবে, that's it. ভালো করে বুঝে লিখতে হবে। প্রথমে সাপোজ তোমার পয়েন্ট অফ ভিউ এখানে লিখলা ওই আগের মতো, দেন এবার উদ্দীপক সেলিম সাহেবের কথা লিখলে এখানে, তারপর আর একটু নিচে গেলে তুমি দেখবে যে মোড়লের কথা লিখছে। এই দেখো উদ্দীপক সেলিম সাহেবের কথা পুরোপুরি আবার উদ্দীপক তুলে দিলে হবে না, বানিয়ে বানিয়ে নিয়ে এদিক ওদিক করে লিখবা, ঠিক আছে। দেন উদ্দীপক সেলিম সাহেব আর মোড়লের মধ্যে কি সম্পর্ক, কেন তাদের মানে অশান্তির মূল কারণ এক, এটা তোমাদেরকে লিখতে হবে, ক্লিয়ার? সো আমি আশা করবো তোমরা বুঝছো। সো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে, তোমাদের সাথে পরবর্তী অধ্যায় সৃজনশীল নিয়ে আলোচনা করবো। ধন্যবাদ সবাইকে।